নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিম আলুর একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই কম সময়ে আর খুব সহজভাবেই এই রেসিপিটা বানানো যায়। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ আপনারা চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন রান্নার নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো চলুন বন্ধুরা, এবার রান্নার দিকে এগিয়ে যাই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটা ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি আলুটাকে ধুয়ে নেব, সেই জন্য এখানে আমি এক কাপ মতো জল দিয়ে দিয়েছি। তারপর এই দিকে আমি চারটে ডিম নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তারপর আলুগুলোকে আমি এইভাবে হাতে করে চেপে চেপে জল ঝরিয়ে ডিমের ওপর দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর ডিম আর আলুটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে এক থেকে দেড় মিনিটের মতো ফেটিয়ে নিতে হবে। ডিম আর আলুর মিশ্রণটা রেডি হয়ে গেছে। এরপর এই দিকে আমি একটা এরকম স্টিলের কৌটো নিয়ে নিয়েছি। কৌটোতে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে কৌটোর চারিপাশে মাখিয়ে দিতে হবে। কৌটোতে ভালো করে তেলটা মেখে নিয়েছি। এবার ডিম আলুর মিশ্রণটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কৌটোর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিলাম। তারপর এইদিকে একটা পাত্রে আমি জল গরম বসিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম ওর মধ্যে। এবার কৌটোটা আমি খুব আস্তে করে রেখে দিলাম। তারপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রেখে।
কুড়ি মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়েছি, যেমন হাতে করে ধরা যায় সেই রকমভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর একটু ছুরি দিয়ে সাইডটাকে আমি একটু কেটে নিচ্ছি এইভাবে, তাহলে খুব সহজেই এটা বেরিয়ে আসবে। তারপর ওপর থেকে একটা প্লেট দিয়ে উল্টে একটু ট্যাপ করে দেব। তারপর দেখুন আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আমি এখানে চৌকো শেপে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারবেন। এবার এটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাগুলোকে ভালো করে হাতে করে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার আমি রেসিপিটা বানানোর জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল। আপনারা চাইলে কিন্তু যে কোনো তেলেই রান্নাটা করতে পারবেন, যেটা আপনাদের পছন্দ। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এইভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে, কারণ ডিম বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই খুব বেশি ভাজা যাবে না। এই দিক ওই দিক উল্টে পাল্টে হালকা করে ভেজে নিলেই হবে। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি বাকি ডিমের পিসগুলো দিয়ে দিলাম। একইভাবে আমি ভেজে নেব। তারপর ওই কড়াইতেই আবারও আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি এক থেকে দুই টেবিল চামচের মতো। তারপর তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কয়েক টুকরো রসুন থেতো করে নিয়েছিলাম, রসুনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপর রসুনটা একটু হালকা করে ভেজে নিতে হবে। রসুনটা একটু ভাজা হয়ে গেলেই এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, খুব মিহি করে, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
পেঁয়াজ আর রসুনটা এরকম লাল করে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেব আদা বাটা। আদা বাটা এক টেবিল চামচের মতো আমি ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য একটু জলও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে আমি একটা টমেটো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য একটু চিনি ব্যবহার করলাম। চিনিটা পুরো অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করে দিতে পারেন, কিন্তু যে কোনো রান্নায় সামান্য একটু চিনি ব্যবহার করলে টেস্ট কিন্তু দারুণ আসে, সেই জন্যই আমি চিনিটা ব্যবহার করলাম। দেখুন, কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দিতে পারেন। এটা আমি একটু হালকা গ্রেভি রাখবো, সেই জন্যই সামান্য জল দিলাম। তারপর জলটা যখন এরকম ফুটে উঠবে, এবার ভেজে রাখা ডিম আলুটা দিয়ে দিচ্ছি। ডিমের পিসগুলো দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফোটার পর আমি এখানে একটু চাট মশলা ব্যবহার করছি। আমি একটু চটপটা বানাতে চাই, সেই জন্য আমি চাট মশলাটা ব্যবহার করলাম। আমি এটা রুটির সঙ্গে পরিবেশন করব, সেই জন্য আমি এরকম গ্রেভি রেখে নিচ্ছি। আপনারা যদি ভাতের সঙ্গে পরিবেশন করতে চান তাহলে একটু গ্রেভিটা বাড়িয়ে দিতে পারেন। রেডি হয়ে গেল গরম গরম ডিম আলুর একটা মজার রেসিপি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশনগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।